বন্ধুরা, গাটি কচু চচ্চড়ি কে কে খেয়েছো তোমরা আমাকে কমেন্টে জানাবে। আজ আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করব, সেটাই করছি। দেখো পেঁয়াজ দিয়েছি, আমি একটুখানি কালো জিরে ফোড়ন দেবো। এই দেখো কালো জিরে একটু দিয়ে দিলাম পাশে, আর একটু দিয়ে দিলাম কালো জিরে। এবার এগুলোকে একটুখানি নেড়ে নেবো, পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। আর গাটি কচু দেখো আমি একদম ঝিরিঝিরি করে কেটে জলে একটু ভাপ দিয়ে রেখেছি। এইবার পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নিই, ভেজে নিয়ে তারপরে গাটি কচুটা আমি দেবো। কারা কারা খেয়েছো গাটি কচু চচ্চড়ি? আমরা তো আলু চচ্চড়ি খেয়েছি, কিন্তু গাটি কচু চচ্চড়ি কারা কারা খেয়েছো সেটা একটু কমেন্টে অবশ্যই কিন্তু বন্ধুরা জানাবে। আর এইভাবে গাটি কচু চচ্চড়ি করলে গরম ভাতে খেতে অসাধারণ লাগে, অসাধারণ লাগে। একটা রান্নাকে অনেকভাবে করা যায়, তাই না বন্ধুরা? যদি জানো সেই রান্নাটা, নানা রকম পদ যদি জানা থাকে তাহলে অনেক রকমভাবে রান্নাটাকে করা যায়। আমি তো অনেক রকমভাবে করি, নিজের মাথার থেকে বুদ্ধি বের করে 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 একটা সবজিকে নানা রকমভাবে রান্না করি। যে কোনো সবজি আমি নানা রকমভাবে রান্না করি, একরকমভাবে রান্না করি না আমি সবসময়। গাটি কচু আলু দিয়ে আমি তরকারি খেয়েছি এর আগে অনেকবার, তারপরে গাটি কচুর ভর্তা খেয়েছি এর আগে। এবার গাটি কচুর চচ্চড়ি আমি মনে মনে আজকে সকাল থেকে ভাবছি যে আজকে গাটি কচুটা দিয়ে কি করা যায়। তা ভাবলাম যে গাটি কচু চচ্চড়ি করি। এবার দেখো পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার গাটি কচুটা আমি দিয়ে দিচ্ছি। তোমরা যদি কেউ করো এইভাবে তাহলে তো জানোই কীভাবে কী করতে হয়, আর যদি না করে থাকো একবার আমার মতো এইভাবে গাটি কচু চচ্চড়ি করে খেয়ে দেখো, অসাধারণ লাগে গরম ভাতে খেতে। আমরা সব রান্নাই বহু রকম স্বাদে, বহু রকম টেস্টে, বহু রকমভাবে আমরা করতে পারি ইচ্ছা করলে। একরকম তো যে কোনো সবজি বলো একরকমভাবে খেতে ভালো লাগে না, তাই না বন্ধুরা? ওই জন্যে যদি একটু ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে এটা ওটা করে যদি করা যায় তাহলে টেস্টটাও একটু অন্যরকম আসে। এবার আমি গাটি কচুটাকে একটু নেড়ে নেব, গ্যাসটাকে বাড়িয়ে দিলাম সামান্য একটু, গাটি কচুটা একটু নাড়াচাড়া করে নিই। দেখো গাটি কচুটা আমার একটুখানি নাড়া হয়ে গেছে, একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো নুন পরিমাণ মতো, এবার দেব হলুদ, হলুদ দিলাম। এবার দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে একটু নেড়ে নিই। এবার দেবো মিষ্টি। এবার আবার একটু নেড়ে নিচ্ছি। আবার খানিকক্ষণ নেড়ে তারপরে একটু জল দিয়ে দেবো। যেমন চচ্চড়ি হয় সেরকম চচ্চড়ি করবো। আর কি রান্না করব চলো দেখাই। এই দেখো বোয়াল মাছ কেটে সব ধুয়ে টুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখানো রয়েছে। এই বোয়াল মাছের ঝাল করব, গাটি কচু চচ্চড়ি আর বোয়াল মাছের ঝাল। এবার আমি দিয়ে দেবো জল। আবার একটুখানি নাড়াচাড়া করে নিই, তারপরে আবার একটু পরে জল দেবো। খানিকক্ষণ নাড়াচাড়া করে তারপরে আবার একটু জল দেবো। এবার দেখো বন্ধুরা, কাঁচা লঙ্কা পেস্টও আমি দিয়ে দিয়েছি। এবার আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে। এইবার জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এবার একটু কড়াইটাকে ঢেকে দেবো। মাখা মাখা মতন হবে তখন আমি গ্যাসটা অফ করে দেবো। কড়াইটা ঢেকে দিচ্ছি। আর তো দেখালাম বোয়াল মাছের ঝাল হবে। আজ তাহলে এই পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা, বাই বাই।